আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে। আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলে জীবনে এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে দূরে গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আপনাদের সাথে রয়েছে বরাবরের মতো আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা একটি হৃদয় বিদারক দৃশ্য দেখলেন, বিশেষ করে টিকটকার জুনিয়র সাকিবের, নওজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। যে কাজটি করেছে সেটি ঠিক করেনি, কিন্তু জুনিয়র সাকিব সহ আরও যারা টিকটকার যারা রয়েছে তারা যেগুলো কাজ করছে এগুলো ঠিক নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যারা চায় মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাক, যারা ছড়িয়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের জন্য দুনিয়াতে এবং আখিরাতে লাঞ্ছনাদায়ক শাস্তি, নাউজুবিল্লাহি মিন যালিক। তো বিশেষ করে দেখুন, এটি আপনার দুনিয়াতে তো সে শাস্তি পেলে, আখিরাতে শাস্তি রয়েছে। এর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলছেন বারবার যে অশ্লীলতা যেগুলো রয়েছে, পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচার যেগুলো রয়েছে, এগুলো গোপনে হোক প্রকাশ্যে হোক, এগুলো কিন্তু পাপ। কুল ইন্নামা হাররামা রব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট হারাম করে দিয়েছেন যে অশ্লীলতা, যৌনতা, অবৈধ যে যৌনতা রয়েছে সেটি গোপনে হোক এবং প্রকাশ্যে হোক। আজকে দেখুন তার পর্দার খেলাফের কাজ করেছে, তারা বিভিন্নভাবে এরকমভাবে একে অন্য আপন হয়ে অশ্লীলতা যে কাজগুলি ছিল তারা এরকমভাবে প্রচার করেছে, তারা প্রসার ঘটিয়েছে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটি শাস্তি হয়েছে। আমাদের আসলে সতর্ক থাকা উচিত। তো যে মেয়েটি কাজ করেছে সেটি এরকমভাবে সে কাজ করেনি, কারণ সে এরকমভাবে আমি হয়তো জানি যতটুকু যে তাকে তো পুলিশ অ্যারেস্ট করেছে আর পরকালের শাস্তি তো রয়েছে। তো এই ধরনের আসলে গুনার কাজ আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সুপর্দ করতে হবে। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একদিন না একদিন দাঁড়াতে হবে। এর জন্য নিজের চোখ, কান এগুলো কিন্তু হেফাজত রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালা আইনানি জিনাহুমা আন-নাযার, চোখের জিনা হচ্ছে নজর। এরপর ওয়াল উযনানি জিনাহুমা আল ইস্তিমা, যে আপনার কানের যে জিনা আছে, ব্যভিচার আছে, সেটি হচ্ছে শোনা। এবং আল লিসানু জিনাহুল কালাম, আর জিহ্বার যেটি জিনা রয়েছে সেটি হচ্ছে কথা, কথার মাধ্যমে। অর্থাৎ এরকমভাবে সে নজর, তার দৃষ্টিটা, একটা মানুষ দেখুন, সে যদি কোনো একটি মেয়ের দিকে কল্পনার জগতে দৃষ্টি দিয়ে তার সাথে জেনা ব্যভিচার করা সব কিছু করা সম্ভব। এর জন্য চোখের দৃষ্টিকে হেফাজত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও মুমিন পুরুষ, তোমাদের চোখ নিম্নগামী রাখো, আর মুমিনা মেয়েদেরকে বলছেন তোমাদের চোখকে নিম্নগামী রাখো পরপুরুষ থেকে। তো আমাদেরকে হেফাজতে রাখতে হবে।
তাহলে বুঝলাম যে দৃষ্টি যেটি রয়েছে এটি কিন্তু এরকম চোখের দৃষ্টি, এটা অবৈধ দৃষ্টি, সেটি কিন্তু জেনা হবে। আর ওয়াল উজনানি জিনা আল ইস্তেমা, অর্থাৎ কানের জিনা হবে শোনা। এরকমভাবে যৌন চাপ, অভাব, কিছু খারাপ অবৈধ যে কথাগুলো যদি আমরা শুনি তাহলে সেটি হবে কানের জিনা। এবং লিসান অর্থাৎ জিহ্বা যেটি জিনা রয়েছে, ব্যভিচার রয়েছে, সেটি হচ্ছে জিহ্বা দ্বারা। এরকমভাবে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই বা আমার স্ত্রী না, এরকম আমরা সাধারণতভাবে গার্লফ্রেন্ড মনে করি বা অন্য কিছু মনে করি, আমরা বিভিন্ন রকমেরভাবে গুনাহের কাজে লিপ্ত থাকি এবং কথাগুলি বলি, সেটি আমাদের ভিতরে কিন্তু জিহ্বা জেনা হবে। এবং ওয়ালিয়াদু জিনাহুল বাতশ, এবং হাতের যে জিনা রয়েছে, এবং রজুলু জিনাহুল খোতা, হাতের যে স্পর্শ করা, যেই মেয়েদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, আপনি অবৈধ ভাবে হাত দিলেন, স্পর্শ করলেন, সেটি আপনার জন্য হাতের জেনা হবে। এবং রজুলু জিনাহুল খতা, এবং আপনার পা দিয়ে যে পদক্ষেপ নিলেন, অর্থাৎ কোনো জেনা বা ব্যভিচারের কোনো জায়গায়, তাহলে আপনার সেটা পায়ের জেনা হবে। এবং ওয়াল কলবু ইয়াহিয়া তামান্না, এবং অন্তরেরও জেনা রয়েছে, যে অন্তরে তামান্না করা, আকাঙ্ক্ষা করা, অমুকের সাথে যদি আমি ব্যভিচারে লিপ্ত হতে পারতাম, নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই ধরনের তামান্না করা, আকাঙ্ক্ষা করা, সেটাও কিন্তু গুনার কাজ। এর জন্যে আজকে সকল ভাই বোনদেরকে বলবো যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা চাই না। জুনিয়র সাকিব এবং শিখা বা এই ধরনের টিকটকারদের সাথে যে ঘটনাগুলি ঘটলো, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করেন। আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী আজকের প্রোগ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে অবশ্যই একটি অনুরোধ করছি, তা হচ্ছে যে আপনারা বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Patoari Islamic media. তাহলে আবার ইনশাআল্লাহ নতুন করে অবশ্যই আপনাদের জন্য আমি প্রোগ্রাম বানাবো ইনশাআল্লাহ, আর আপনাদের প্রশ্নের জবাব দিব। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে, আপনারা প্রশ্ন করুন এবং মেসেজ করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।